আপনার জীবন পাল্টে দিতে পারে এমন দশটি সহজ স্বাস্থ্য টিপস। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সকালে খালি পেটে গরম পানি পান করা হজমের জন্য ভালো। শরীর ডিহাইড্রেট থেকে রক্ষা পায়। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করুন। হাঁটা, দৌড়ানো, সাইক্লিং বা যোগ ব্যায়াম শুরু করতে পারেন। এটি ওজন নিয়ন্ত্রণ করে এবং মানসিক চাপ কমায়। সাপ্তাহিক তিন দিন কার্ডিও যোগ করুন। ঘুমের সঠিক রুটিন তৈরি করুন। প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে মোবাইল বা স্ক্রিন এড়িয়ে চলুন। ঘুমের আগে হালকা সঙ্গীত শুনতে পারেন। সকালে ভালো শুরু। গরম পানি ও লেবুর রস পান করলে ডিটক্সিফিকেশন হয়। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট নিন, ওটস, ডিম বা ফলমূল। দিনের শুরুতে প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস গড়ুন। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। বাইরের ভাজা পোড়া বা প্রক্রিয়াজাত খাবার না খাওয়াই চেষ্টা করুন। বদলে বাড়িতে তৈরি স্বাস্থ্যকর স্ন্যাক্স রাখুন। বেশি তেলে ভাজা খাবার পেটে সমস্যা সৃষ্টি করে। স্ট্রেস দূর করার জন্য মেডিটেশন। প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন করুন। এটি মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে এবং গভীর শ্বাস প্রশ্বাসের অভ্যাস শুরু করুন। খাবারে শাকসবজি ও ফলমূলের পরিমাণ বাড়ান। প্রতিদিন দুই থেকে তিন প্রকারের ফল খাওয়ার অভ্যাস গড়ুন। শাকসবজি ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করে। স্যালাড বা স্মুদি তৈরি করে খেতে পারেন। অতিরিক্ত চিনি বা লবণ এড়িয়ে চলুন। চা বা কফিতে কম চিনি ব্যবহার করুন। চিপস বা প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন। প্রাকৃতিক মিষ্টি যেমন মধু এবং খেজুর ব্যবহার করুন। ভিটামিন এবং সাপ্লিমেন্ট। খাদ্য থেকে প্রয়োজনীয় ভিটামিন পেতে চেষ্টা করুন। ভিটামিন ডি পেতে প্রতিদিন রোদে থাকুন। বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করুন। সামাজিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখুন। পরিবারের সঙ্গে সময় কাটান। প্রিয়জনের সঙ্গে কথা বলুন বা আড্ডা দিন। পছন্দের কোনো শখ বা হবি চালিয়ে যান।
ডায়েট প্ল্যান তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ার অভ্যাস করুন। তিন বেলার খাবারের পাশাপাশি দুটি হালকা স্ন্যাক্স রাখুন। প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফাইবারযুক্ত খাবার ব্যালেন্স করুন। ফলমূল ও বাদামের গুরুত্ব। প্রতিদিন অন্তত এক থেকে দুই প্রকারের ফল খাওয়ার অভ্যাস করুন। শুকনো ফল রাখুন এবং হালকা স্ন্যাক্স হিসাবে। সকালে এক মুঠো চিয়া সিড বা ফ্লাক্স সিড পানির সাথে খান। প্রাকৃতিক ঘরোয়া টোটকা। সর্দি কাশির জন্য মধু ও আদা মিশিয়ে খাওয়ার পরামর্শ দিন। ত্বকের জন্য হলুদ, মধু এবং দইয়ের মিশ্রণ ফেস প্যাক হিসাবে ব্যবহার করুন। ডিভাইস ডিটক্স। প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য ফোন বা স্ক্রিন থেকে বিরতি নিন। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল বন্ধ রাখার অভ্যাস করুন। চোখের জন্য বিশ থেকে বিশ বা বিশ রুল দূরে রাখুন। পর্যাপ্ত সূর্যের আলো নিন। প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট রোদে বসুন। ভিটামিন ডি হাড় ও মেজাজ ভালো রাখতে সহায়তা করে। সূর্য স্নানের সময় সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। হজম শক্তি বাড়ানোর কৌশল। খাবার ধীরে ধীরে চিবিয়ে খাওয়ার পরামর্শ দিন। খাবারের আগে এক গ্লাস পানি পান করুন। মশলাদার খাবার এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণের সহজ পদ্ধতি। সপ্তাহে অন্তত তিন দিন ব্যায়াম করুন। বেশি ক্যালোরিযুক্ত খাবার এড়িয়ে চলুন। ছোট প্লেটে খাবার পরিবেশন করে ক্যালোরি সমান। ডার্ক চকলেট খাওয়ার উপকারিতা। ডার্ক চকলেট মানসিক চাপ কমায় এবং হৃদয় সুস্থ রাখে। দিনে এক থেকে দুই টুকরো খাওয়ার পরামর্শ দিন। নিজের জন্য সময় বের করুন। প্রতিদিন দশ মিনিট ধ্যান করুন, প্রিয় বই পড়ুন এবং প্রকৃতির মাঝে সময় কাটান। বাতাসে সময় কাটান। প্রতিদিন সকালে হাঁটার সময় প্রকৃতির মাঝে থাকুন। খোলা বাতাসে শ্বাস নেওয়া মস্তিষ্ক সতেজ রাখে। ক্যাফেইন নিয়ন্ত্রণ করুন। দিনে এক থেকে দুই কাপ চা বা কফি বেশি পান করবেন না। ক্যাফেইনের পরিবর্তে গ্রিন টি বা হার্বাল টি পান করুন। পেট ভালো রাখার ঘরোয়া টিপস। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ পানি পান করুন। দুগ্ধজাত খাবার এড়িয়ে ফাইবারযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।